সাইড করেন, সাইড করেন, সাইড করেন। গাড়ি পেপারস, গাড়ি পেপারস তাড়াতাড়ি যান, নিয়ে আসেন, যান যান যান।
বাড়িতে।
গাড়ি পেপারস বাড়িতে রেখে নিয়ে গাড়ি চালালে হবে? পেপার সঙ্গে করে নিয়ে আসতে হবে।
আপনার পেপার আছে তো গাড়ি?
আমার সব কিছু আছে, আমি এমনি এখানে বসছি।
আমারও অধিকার আছে আপনার পেপারটা দেখা দেখি।
অবশ্যই দেখো পেপারস, আমি কেন দেখাবো না?
হ্যাঁ দেখান আগে।
স্যার এ তো কঠিন মাল আছে, একে ধরলে হবে না, একে ছেড়ে দিন,
চরম মাল রে, এ তো উল্টা মুখ ফসা দিল রে।
ফাঁসিয়ে দিবে স্যার, বলছি ছেড়ে দিন ওকে।
এটা মহাপ্রভু, ছাড় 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 ছাড়, ওকে আটকা লাভ নেই, ছাড় ছাড়। তোর গে চাকরি ফাকরি আমি সব তোরে গাড়ি ঢুকাই দিন, বুঝতে পারলেন তো? হ্যাঁ, বছরের শেষ একটা কোনো কেস নাই, সমস্ত কেস শুধু ফালতু কেস। এত চেকপোস্ট, এত কিছু, কত রকম কত কিছু কেস হয়, আর তোর কি আমি কিরবা বেতন দিচ্ছু রে? হ্যাঁ, তোর কি আমি বেতন দিচ্ছু কিরবা রে? এই বেতন তোর দিচ্ছু কি আমি কিরবা রে? তোরা কেস দিব তো নাকি? গাড়ি ঘোড়া এত কিছু আসে রাস্তা দিয়ে, মোট না কোনো কেস কেন পৌঁছায় না? লাগা ফাইন লাগা, যত গাড়ি আসবে যত কিছু আসবে, ধর ধর ধর, সব ফাইন লাগা। আজকে মোর একশো পঁচিশটা কেস চাই, যদি না পাও একশো পঁচিশটা কেস, তোর গিয়ে চাকরি শেষ।
স্যার আমাদের কত পার্সেন্ট দিবেন?
কেস দেখা না, কেস দেখা আগে, আগে পার্সেন্ট ঠিক করে দেবো আমি তো, ঠিক দেবো, টেনশন নিতে হবে না।
তাহলে স্যার দেখুন এবার কিরকম কেস ধরছি আমরা।
Police police police
কেমনে যাবো বে?
police police কোন বাল করবে, এটা তো আমার এলাকা।
তা আমার গাঁ লোক police ধরবে কেন? police আটকাই দিয়েছে তিনজন যে আমরা
ধরে চ তো তিনজন।
আমরা তিনজন যে সবার মাথায় হেলমেট
তুই ধরবে তো
ও
নিচে, আমরা আমার কেন এক পয়সা নিচে কিন্তু চালান
তাহলে কোনো কিছু হলে কিন্তু তুই সামলাবো, আমরা কিন্তু কোনো কিছু দেবো নি।
চল তো দেখি, এটা তো আমার এলাকা না, police ধরা দিব আমরা।
টালান কাটলে আর ভাই চালান কাটে দিবে। কালকে দেখলো যেমন কিশোর বুনিয়াদপুর যা চালান কাটে দিল, আজও কাটে দিবে।
হ্যাঁ আজ যেন চালানটা না কাটালে তুই সামলাবো বাস, কোনো ব্যাপার নেই তো।
আমার কেন কিন্তু টাকা পয়সা ছেনি।
আমরা কিন্তু
চল দেখা যাবে, চল
হ্যাঁ চ চ।
ঠিক আছে, চ চ তাহলে চ।
চল তো।
পুলিশের সঙ্গে পাঙ্গা তো
স্যার গুন্ডা হালানাতে চলে আসছে, আবার আপনি দেখেন পাশে নিয়ে গুণ কেরম।
শালা কইলু না যে এবার police ধরবে না, এবার বাল বাল ছিঁড়ে কি এবার
দিলে না দিলে না খুলে দিলে না, দেখলো তো শুনলো এবার বুঝ না, একটা টাকা আছে না কিছু আছে, শব্দ হারে দিয়ে আসলো ম্যাচত। এবার কি দিব ফাইন, হারে দিয়ে চলে আসলো।
ক্রিকেটটাও তো বালের মতন খেললো, আই না গাড়ি ধরবো ইনকা। চ তোর বেলে এলাকা দেখু, তোর এলাকাটা কি করছিস যা।
এবার কি হবে আমার কি তোর লাগবে, তোর এলাকা বেলে না
তোরা কিছু করো অল্প, তোরা কিছু করবা
আমরা বাল করবো যখন মারা গেল নি লেওরা
আমরা কি করবো, এলাকা তো তোর, আমরা কি করবো? তুই তো কইলে আমার এলাকাতে কিছু নি করবে।
চ আগে কথা কই,
যা কথা যা, আমরা যাবো যা।
যা যা যা
তোরা চলো মোর সঙ্গে।
চ চ চ।
চ চ চ।
আর এটা চাবি
চাবি কেন নিলি রে? চাবি দিয়ে বাস খাওয়ালি আমাকে ওরে, যা কেস করলি ভালোভাবে ওদেরকে ফাঁসা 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 ফাঁসা।
এলাকাটা তোর, তুই কি পারবো কিছু করবা?
দে করবো ভাই, তুই দে করবো।
বড় তো ভাষণ চলালো না লেওরা।
আরে মুই তাহলে ছাড় দিবি আর আমি এমনি ঠিক আছে।
থাম দেখ এবার মুই কি করছি দেখ।
কি ব্যাপার, বাইক তো একটা তো তিনজন, আর তিনজন তো তিনজন, হেলমেট একটা দেখতে পাচ্ছি, বাকিগুলো হেলমেট।
স্যার ব্যাপারটা হচ্ছে স্যার, আমরা কিন্তু আমাদের বাড়ি কিন্তু এখানেই। তো স্যার ব্যাপারটা হচ্ছে আপনি আমাদের গাড়িটা না আটকালেও পারতেন।
আটকাবো না মানে? তোরা বেআইনি ভাবে তোরা তোরা সিস্টেম ছাড়া তোরা কাজ করবি, আমার আটকাবো না মানে?
তো স্যার আমি তো শুনেছিলাম যে গাড়ি টাড়ি চালান টালান রোডে হয়, এরকম মাঠে স্যার কিরকম চালান নেই স্যার? কে চালান এরকম গাড়ি আটকায়?
এটা এটা কি পুলিশের কোনো রোড আর মাঠ লাগে না, পুলিশ যেখানে সেখানে কাজ, পুলিশের কোনো সিস্টেম থাকে না, পুলিশ সিস্টেমের বাইরে।
তো স্যার আপনি মাঠে গাড়ি আটকাবেন?
অবশ্যই আটকাবো। আমি দেখতে পাচ্ছি যত রকমের যত বাজে ছেলে পেলে আছে সব পুলিশের ভয়ে রাস্তা ছেড়ে।
আচ্ছা স্যার আপনি আমাদের আটকেছেন কেন, হেলমেটের জন্য না কিসের জন্য স্যার?
পেপারস দেখবো, লাইসেন্স দেখবো, হেলমেট হেলমেট একজন করে পরে আছে, বাকিগুলো হেলমেট কই?
স্যার ব্যাপারটা হচ্ছে আমরা খেলতে গেছিলাম ক্রিকেট, আর আমরা তো স্যার বলার, বলার কি হেলমেট পরে? ও হচ্ছে ব্যাটসম্যান স্যার, ও কিন্তু হেলমেট তাই পরেছে।
ও হেলমেট পরেছে।
এখানে তো ব্যাটিং আর বলারের ব্যাপার হচ্ছে না স্যার। আর আমরা তো লোকাল, আমরা তো এদিকে আসতেই পারি, তাই বলে আপনি আমাদের আটকাবেন এটা তো নিয়ম না না স্যার।
লোকাল লোকাল কোনো কিছু থাকে না, লোকাল একমাত্র police, police পাওয়ার। পুলিশ যেখানে বসবে সেখানে পুলিশের স্থান, পুলিশ তার জায়গা কারো লোকাল ফোকাল হয় না।
তো আপনি ছাড়বেন না বলছেন তাহলে?
পেপারস দেখা, লাইসেন্স দেখা,
স্যার কিছু লেনদেন করে ছাড়ুন স্যার।
লেনদেন আমি বুঝি না।
খেলনো তো আরসিবির মতন, আর গোটাই ম্যাচটা তো হারালো একলাই তুই। এবার কিন্তু চালান ফালান লাগলে আমরা দিবনি, কারণ আমরা আটকাবো কেন? তুই আটকালো না, তুই হুজ্জুদি করে চলে আসলো লোকাল কয়ে। এবার পুলিশ তো ধরে নিয়ে আছে, আমরা কিন্তু ভাই কোনো ফাইন টাইন দিবনি, যা দিবা হবে তো।
শালারা তোরা মুখ একলাই ফাঁসাবেন?
শুন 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 ইমাই শুন, একলাই ফার্স্টবার বাঁচবার ব্যাপার নেই। ক্যাপ্টেন তুই করবো বিরাট কোহলির মতন, খেলবো ম্যাচটা গোটে একলাই, হারাবো কো একলাই। তো কিনা মানাও করা গেল, রুবেল মানা করলে মুই মানা করলো, এই না আসিস না। পুলিশ টিচে পুলিশের টাকা তুই বড়, তুই কইলো মোর এলাকা মুই দেখে নিম ডনের মতন। না কিউল কি কিছু সারা জিগানি কামাই না ভাই মোর শুন, গোটা টাকা দিও না হারাই যাচ্ছি, আমার আর চালানা পয়সা নাই। যদি ভাই না চালান টালান লাগে তুই কিন্তু ভর, মুই চেষ্টা করছু বাঁচবার। পুলিশ টাকা দেখো মুখে না মাথা মনে হচ্ছে দেখ না স্ক্রু ঢিলা আছে, কেন চশমা টশমা লাগাই কিন্তু পুলিশটা ভালো হয়েছে, বুঝতে পারলো তো? ইলা লোক কিন্তু ওরকমই হয়। তো মুই চেষ্টা করছি, যদি লাগা ভাই তোকে দিবা হবে, দিব না নি?
ঠিক আছে দেখ, তুই দেখ, যদি এমনি দেখ যেন না লাগে, যেন ভাগে যাওয়া পারি না।
হ্যাঁ ঠিক আছে, মুই চেষ্টা করছি, ভাগলা কিন্তু ভাগবা হবে।
হ্যাঁ ভাগলে ভাগমো।
কি রুবেল ভাগবা হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
চল।
A few moments later.
sir এরা তো লেনদেনে চলে আসছে, ঝামেলা ছাড়ুন, কিছু নিউন আর আমাদের পার্সেন্টেজটা দিন স্যার, পকেট খালি আছে স্যার।
তাই রে, ওটাই মনে হয় করতে হবে। ঠিক আছে, এই এখানে এখানে
দেখুন দেখুন।
কমিশনটা স্যার।
তোর কিসের কমিশন রে? হ্যাঁ, তোর কিসের কমিশন? কাজের দিক তো কিছু না, আর কমিশনটা আগে ভাগে কমিশন। হ্যাঁ,
স্যার আমারটা তাহলে হবে না?
আরে রাগিস না, রাগিস না, কমিশনটা খেতে দে, ঠিক হবে। রাগিস কেন? আমি তোকে বললাম কাজের দিক থেকে তুই কিছুই না, তো কমিশন যখন খাবি তো করবো কমিশনটা, কি করা যায়, আগে তো খেতে দে, ঠিক আছে?
স্যার কিছু করুন স্যার, অনেকক্ষণ হয়ে গেল স্যার।
করবো বলতে বল তাহলে কত কি দিবি?
তো স্যার আপনি চালান মারবেন না কিছু লেনদেন করে স্যার টাকা শুনতাবেন?
তো লেনদেন করলে বল কত টাকা কি দিবি, বল কত টাকা দিতে পারবি?
না স্যার আপনি বলেন ক টাকা নেবেন?
আপনি বলেন স্যার।
পাঁচ হাজার টাকা দে।
পাঁচ হাজার?
স্যার স্যার পাঁচ হাজার টাকা নিবে স্যার, আমাদের গাড়ির দাম স্যার পাঁচ হাজার না স্যার, আপনি পাঁচ হাজার টাকা বাউল স্যার টাকা আপনাকে স্যার।
স্যার বাংলায় টাকা।
আরে ওরা বাল ছাল দেখা চলে, দা ধর, যা ধর, কি করছিস তোরা? ধর ধর।
চল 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 মজা চল চল চল।
স্যার ওরা তো পালিয়ে গেল, শুধু জামাটা পাইছি আর কিছু না।
এমনি তোকে বলি রে, তুই কোনো কর্মের না, কোনো কাজের না। কমিশন নেওয়ার দিক থেকে ঠিক আছিস, আর ধরার দিক থেকে কোনো কাজের নাই তুই। চল, তোর চাকরি শেষ আজ থেকে।